আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সামুদ্রিক মাছের শুটকি রান্না। তো এই শুটকিটা খেতে ভীষণই ভালো লাগে। তো প্রথমেই শুটকিটাকে সুন্দর করে কেটে তারপর এভাবে করে পুড়িয়ে নেবেন। তারপর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, সামান্য হলুদ, সামান্য তেল দিয়ে সুন্দর করে পানি দিয়ে বসিয়ে দেবেন। এরপর শুটকিটা শুদ্ধ হয়ে গেলে সামান্য জিরা তেলে দিয়ে এভাবে করে শুটকিটাকে দিয়ে দেবেন এবং শুটকির যে পানিটা থাকবে, মশলাযুক্ত পানিটা, এই পানিটা দিয়ে সামান্য সামান্য করে কষিয়ে নেবেন এভাবে করে। শুটকি মাছ যত বেশি কষাবেন অত কিন্তু খেতে ভালো লাগবে। তো এই শুটকিটাতে লবণ দেয়াই থাকে, তাই লবণের পরিমাণ খুবই সামান্য দিতে হয়। আর এই শুটকিটা খেতে ভীষণই ভালো লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই বাসায় এই শুটকিটা রান্না করবেন। এই যে দেখতে পাচ্ছেন, ওই পানিটা দিয়ে একটু একটু করে পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আপনাদের যাদের আমার রান্না ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন আমার সব ভিডিও সবার আগে দেখার জন্য। তো আশা করব এই রান্নাটি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো সামান্য মশলার গুঁড়ো দিয়ে দিলাম। শুটকি মানেই কিন্তু একটু ঝাল ঝাল রান্না, একটু বেশি ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। শীতকালে তো শুটকি আরও বেশি ভালো লাগে। আরও যদি হয় এভাবে গ্রামীণ রান্না, তাহলে তো কোনো কথাই নেই। তো এই যে দেখতে পাচ্ছেন, কষানো প্রায় শেষের দিকে। তো এই যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই মাছটা অনেক শক্ত, যেহেতু সামুদ্রিক মাছ তাই একটু বেশি সময় ধরে কষাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এরকমই অনেক মজা। অবশ্যই সবাই রান্না করবেন আর খেয়ে বলবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।